এই কালা কালা এ কি বেড়াইছে? হ্যাঁ,
ফিতা ফিতা, কালা ফিতা,
ফিতা বেড়াইছে মানে তুই কি দেখাবি নাকি তোর?
কালা ফিতা।
ওই ওই ম্যাডাম, এ কি পরছো?
জামা, জামা পরছি।
হ্যাঁ, এ কি জামা? হাওয়া হাওয়াই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চুপচাপ খুললা অন্য জামা পরো ঠান্ডার মধ্যে।
কেন এখানে আবার ঠান্ডার কিসের সম্পর্ক রে? আমার জামার সাথে ঠান্ডার কিসের সম্পর্ক?
হুম,
হ্যাঁ, চোখ ঠিক কর, চোখ ঠিক কর বলে দিচ্ছি।
আমার চোখ ঠিকই আছে।
না তোর চোখ ঠিক নেই। কি বল?
এই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, দাঁড়া দাঁড়া, এদিকে আয়, শোন শোন। এই কালা কালা এ কি বেড়াইছে? হ্যাঁ,
ফিতা ফিতা, কালা ফিতা,
ফিতা বেড়াইছে মানে তুই কি দেখাবি নাকি তোর?
কালা ফিতা।
হ্যাঁ, এ ফিতা ফুতা পড়ছিস দেখাবি?
আমি কেন দেখাবো? তোর নজরটা কেমন খারাপ দেখেছিস? একটা জামা পরেছি, এটাও একটা জামার অংশ। হ্যাঁ, কিরম ছোট লোক, কুত্তা ছেলের মতো তাকিয়ে রয়েছিস, নজর খারাপ তোর। তোকে বলেছি না তুই ওর দিকে, তোকে কি বলেছি তুই ওর দিকে খারাপ নজরে তাকাস, স্বামী হয়ে বোর দিকে খারাপ নজরে তাকাস,
হ্যাঁ আমার, এ আমার খালার নজর তাকাচ্ছি মানে?
খারাপ নজর তো তোর এটা।
তুই আমার দিদির বাড়ি যাচ্ছিস, ওটা তোর মেয়েতে যাচ্ছিস না, বাড়ি যাচ্ছিস না তোর, তোর বাড়িতে গেলে এসব পড়ে যাবি।
আরে আস্তে কথা বল, এরকম কুত্তা ছেলের মতন করছিস কেন?
তোর বাড়ি গেলে এসব পড়ে যাবি, আমাদের বাড়িতে পড়বি না এসব।
হ্যাঁ বাবা, কি বলতে ভদ্র ভদ্র বলতে চাই তো?
আমার এগুলো পছন্দ না।
হ্যাঁ, সব কথা ভদ্র আমি জানি। শোন, জামা কাপড় নিয়ে মানুষের চরিত্র বিচার করতে আসবি না, বলে দিলাম তোকে আজকে। এই যে বলে দিলাম,
ওইটা চুপচাপ খুলে একটা ফুল হাতা গেঞ্জি শার্ট পরো বা অন্য কিছু পরো ম্যাডাম,
শার্ট নেই আমার, ফুলাতা শার্ট নেই, আর ফুলাতা গেঞ্জিও নেই,
তাহলে অন্য কিছু পরো।
না অন্য কিছু নেই, সবকিছু বেশিরভাগ পরা হয়ে গেছে। তুই তো ভিখারির জাত, তুই কিছু কিনেই।
আর আমি যদি বার করি আমি সব চালিয়ে দেবো কিন্তু।
তোকেও আমি পারি, তোকেও আমি পারি, তোকেও মজা দেখাতে পারি।
কি? আমি ড্রেসগুলো বার করবো শুনু,
কোথাও যাওয়ার আগে তুই আমার পিছনে ভালো লাগতে পারিস। কোথা দিয়ে শিখেছিস? বাবা মা শিখিয়েছে?
আমি ড্রেসগুলো বার করবো শুনু, সব জ্বালিয়ে দিই তাহলে।
জানোয়ার কোথাকার। কোথাও একটা কোথাও একটা যাওয়ার কথা শুনলেও আমার আমার পোদের গন্ধটা আগে পায়।
হুম, এইগুলো এই এই এগুলো এগুলো এরমভাবে ঢাকা যায় না, এরমভাবে এরমভাবে এটার উপরে এটা দিয়ে এটা দিয়ে ঢাকা ঢাকা যায় না। আর এটা ড্রেস পরবাই বা কেন? এ কি আছে? হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে একটা ড্রেস দিতেছি,
সর সর,
আমি তোমার একটা ড্রেস দিতেছি, তুমি পরো ভাইয়া।
দাঁড়া। তুই কি মানে পাগল হয়ে গেছিস নাকি? পাগল হয়ে গেছিস?
কেন আমি কি করলাম?
এইভাবে আমি যাবো? সোয়েটার পরে যাবো না? সোয়েটার পরে যাবো না আমি?
এর উপর সোয়েটার পরবা?
সোয়েটার পরবো না? তোর মতন কি গান্ডু নাকি আমি? তুই তো গান্ডু, তোর মতন আমি গাধা।
তো তুমি তুমি তাহলে আগে বলো না কেন আমারে?
তুই জানিস না ঠান্ডার মধ্যে এরকম যাবো, অত দূর আমি এরকম যাবো, দমদম আমি এরকম যাবো? হ্যাঁ মূর্খ, অশিক্ষিত কোথাকার, জানিস না? অমনি মানে বেগর ভাই শুরু করেছি, ঘরে রেডি হচ্ছে বলে এরকম করে আছি, চিনিটা পয়সা করছিলাম। তুই আমার পেছনে না লাগলে তুই পেট ব্যথা হজম হয় না? তোকে বলেছিলাম আমার পেছনে লাগবি না? ছোট লোকের চাপ কোথাকার।
ও তুমি সোয়েটার পরবা নাকি এর উপরে?
না সোয়েটার পাবো না, ফুটানি মারতে যাবো।
তা আমরা বললেই তো হইতো যে সোয়েটার পরে পরবা।
তুই জানিস না মানুষ এরকম যায়, শীতকালে মানুষ এরকম যায়, কত ঠান্ডা পড়েছে, মানুষ এরকম যায়।
আমি তো ভাবছি তুমি এমন হয়ে যাবা।
আমি ভাবলাম তুমি পায়ে ওয়া মোজা ফোজা পরছো।
হ্যাঁ পায়ে মোজা পড়েছি আর ওপরে ফাঁকা থাকবে আমার।
হ্যাঁ
তোর মতন গাধা কজন আছে?
আমি তো ভাবলাম কিছু পরবা না বোধ হয়।
মানুষের মেয়েদের পোশাকের সম্পর্কে কিছু জানিস না, উল্টোপাল্টা কথা বলিস। হ্যাঁ আর শোন, পোশাক দেখে কাউকে বিচার করতে আসবি না, ঘোমটার নিচে খেপটা বেশি হয়।
পড়ো পড়ো পড়ো, চুপচাপ পড়ো আগে। প্রচার প্রচার নিয়ে আমি আমি কারো বিচার করি না।
করছিস তো, যারা দেখবি ঘোমটা দিয়ে থাকে তারাই নোংরামিটা বেশি করে।
হ্যাঁ, একটা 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 দিদি বাড়ি আছো, একটা মাইমা আছে ওখানে, তালই মশাই আছে, সবাই আছে।
তোকে কি বলছিস, আমি এরকম যাবো?
ওই মানে তোমায় কিছু খারাপ কিছু বললাম?
জানোয়ারের বাচ্চা, আমি কি এরকম?
এই তোমায় খারাপ কিছু বললাম?
তুই দেখ আমাকে আগে, তার আগে এরকম ফোন কাটিস কেন? তুই দেখেছিস আমাকে? দেখেছিস ঠান্ডার মধ্যে এরকম যাবো আমি?
আমি বলেছি যে এটা ভালো কিছু পড়ো, ব্যাস।
ঠান্ডার মধ্যে এরকম যাবো?
এবার ভালো লাগছে,
হ্যাঁ তাহলে চুপ থাক, তোর সাথে আমি যাবোই না। জানোয়ার, তোর সাথে আমি যাবোই না।
এবার খুব সুন্দর লাগছে দেখতে। এই এইটাই তো আমার পছন্দ হচ্ছে, এবার ঠিক আছে। আমি তো এইটাই
আগে দেখে তারপরে কথা বল, তুই না দেখে কেন ফোন কাটছিস?
আমি দেখেই কথা বলছি, আমি না দেখ।
দেখে কথা বলছিস না, অমনি ফটাং করে
তোমার যা লাগতা ছিল তখন, বাপরে বাপ, পুরো ক্যাটরিনা কাইফ লাগছিল তোমাকে।
ভালোই লাগছিল আমাকে। তোর মতন ভূত আমার কালা কোথায় না,
হ্যাঁ, কাটা কাটা লাগা পুরো লাগছিল, কাটা লাগা।
তোর মতন কালা কোথায় না রে আমি, আমাকে ভালোই লাগছিল, যা করি তাতেই মানায়। আমার নজরে আমি ঠিক আছি, কার নজরে কি আমি দেখতে চাই না। সবার জিনিস বিচার করে আমি চলতে পারবো না।
আমি আমার দিক দিয়ে বললাম, তোমার যদি পছন্দ হয় তো ভালো, তো না ভালো না। আমি ভালো কথাই বলেছি তোমারে, তোমারে তোমারে আমি খারাপ কথা বলি নাই কিছু, তোমারে খারাপ কথা কিচ্ছু বলি নাই, আমি বলেছি ঠিক আছে, এবার ভালো লাগছে।
তোর মানুষ নাকি সবাই? ঠান্ডার মধ্যে আমি ঠান্ডার মধ্যে আমি কাঠ লাগা পড়ে যাবো। আমি তোর সাথে কথা বলতে চাই না। আর তোর ফোন বন্ধ কর, সবসময় উঠপাড়া ফ্যানটা অন করিস কেন রে?
ফোন আমার অন নেই, ফোনটা আমার অফই আছে। হ্যাঁ, আমি খালি ফোন অন করতে দেখো কখন দেখো তুমি, আমি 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 এখানে গেম খেলতেছি,
হুম, গেম খেলতে আছে শয়তান। উল্টো পাল্টা ভিডিও যদি দেখি না কোথাও ছাড়তে, তোর কপালে দুঃখ আছে
আমি আমি কোথাও কিছু ছাড়ি না ভিডিও ভিডিও।
শয়তানের কাটা বাড়া।
এই এগুলো কি কথাবার্তা? ইস, শালা শয়তান কথা করে যা।